দীর্ঘ পথ চলার অবসান হয়েছে, জি বাংলার phulki শেষ হচ্ছে। মূলত দিন দুয়েক আগে শেষবারের মতো ধারাবাহিকের শুটিংও হয়ে গিয়েছে, আর এ মাসেই শেষবারের মতো সম্প্রচার হয়ে যাবে এই ধারাবাহিক। মূলত এরই মধ্যে টলিপাড়া জুড়ে একটা প্রবল গুঞ্জন শোনা যাচ্ছে, ছোট পর্দায় আর নাকি ফিরবেন না অভিনেত্রী Divyani Mondal. তার কারণ হিসেবে যে উত্তর উঠে আসছে তা হলো সৃজিত মুখার্জির আগামী ছবি এম্পায়ার ভার্সেস শরৎচন্দ্রতে, সেখানে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে অভিনেত্রী দিব্যানীকে। পাশাপাশি একাধিক বড় প্রজেক্টে অর্থাৎ একাধিক ছবিতে নাকি ইতিমধ্যেই তাকে দেখা যাবে বলে মনে করা হচ্ছে। যদিও এ বিষয়ে সংবাদ মাধ্যমের তরফে দিব্যানীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, যদি কারো এই ধারণা হয়ে থাকে তাহলে তা ঠিক নয়, হয়তো এখনই ধারাবাহিকে তিনি কাজ করবেন না, কারণ সৃজিত স্যারের ছবিটি করছি, সেই চরিত্রে মনোযোগ দিতে চাই, আরও কিছু নতুন ধরনের কাজেরও কথাবার্তা চলছে, তাই হয়তো ছোটো পর্দায় ফিরতে সময় লাগবে। কিন্তু একেবারে যে ধারাবাহিকে অভিনয় করব না তা নয়, হয়তো আগামী বছরের শেষে দেখা যাবে, এখনই কিছু বলতে পারছি না, তবে ফিরবো অবশ্যই। এই কলকাতার মেয়ে নন দিব্যানী, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে করতে অভিনয় যাত্রা শুরু। মূলত এই মুহূর্তে দীর্ঘদিন phulki তে কাজ করছিলেন, সেরকম ছুটি পাননি, আপাতত ছুটি কাটাতেই ব্যস্ত অভিনেত্রী। পাশাপাশি পর্যাপ্ত বিশ্রামও নেবেন কিছুদিন, তারপরেই সৃজিত মুখার্জির ছবি এম্পায়ার ভার্সেস শরৎচন্দ্রের কাজ শুরু হয়ে যাবে। আগামী দিনে তাকে নতুনভাবে দেখার জন্য দর্শক উদগ্রীব হয়ে অপেক্ষা করছেন।